কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে ফ্রেন্ডস। আর সবজি। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে অনেকদিন পর আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হচ্ছে চিকেন স্ট্যু। এই শীতকালে কিন্তু বাজারে ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে, আর এই সবজি দিয়ে আজকে আমি চিকেন স্ট্যুটা বানাবো। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। চিকেন স্ট্যু বানানোর জন্য আমি যে সকল উপকরণ নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। রেখেছি পেঁয়াজ কুচি, আদাটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, রসুন থেতো করে রেখেছি, লঙ্কা কুচি করে রেখেছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, যার মধ্যে রেখেছি পেঁপে, পেঁপেটাকে লম্বা করে কেটে নিয়েছি, গাজরটাকেও লম্বা করে কেটে নিয়েছি, বিনস রেখেছি, রেখেছি ক্যাপসিকাম, টমেটোটাকে টুকরো করে নিয়েছি, আলুটাকেও টুকরো করে নিয়েছি, ধনিয়া পাতার গোড়ার দিকের অংশটা নিয়ে নিয়েছি। এখানে রেখেছি আমি সাদা তেল, রেখেছি তেজপাতা, গোটা গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, নুন, আদা রসুন বাটা। আর এখানে আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি বাটার। তো এবার চিকেনটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, ভালো করে মেখে নেব। চিকেনটাকে এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো একটু সাদা তেল, এক চামচ বাটার। বাটার গলে গিয়েছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, থেতো করা গোটা গরম মশলা, একটু নেড়ে চেড়ে নেব।
গোটা গরম মশলার একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব রসুন কুচি আর আদা। দিয়ে দিচ্ছি রসুন কুচিটা আর আদা। আদা রসুনটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনটাকে আমি হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। সব কিছু আমি হালকা ভেজে নেব। এটার কালারটা কিন্তু একদম চেঞ্জ করব না, তবে একটু হালকা নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু মজে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো চিকেনটা। পেঁয়াজটাকে কিন্তু একদম লাল লাল আমি করব না। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার চিকেনের সাথে দু এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেব শক্ত সবজিগুলো। প্রথমে আমি শক্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেমন আলু, গাজর, দিয়ে দিচ্ছি পেঁপে। সব কিছু ভালো করে আর একটু আমি নেড়ে চেড়ে নেব। চিকেনটাকে সবজির সাথে আমি বেশ কিছুক্ষণ একটু ভাজাভাজি করে নিলাম। এবার এতে আমি দিয়ে দেব জল।
দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী লবণ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ হয়েছে, এবার এটা তুলে নেব। এটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে, দেখো। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব টমেটোর টুকরো, ক্যাপসিকাম, বিনস, সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতার গোড়াগুলো। সব কিছু মিশিয়ে নিলাম। আবারও কিছুক্ষণের জন্য এটা আমি চাপা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি এটা ঢাকনাটা তুলে নেব। তো দেখো চিকেন স্টুটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে ফ্রেন্ডস। আর সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, মিশিয়ে নিলাম। এবার আমি এক চামচ কর্নফ্লাওয়ারের জল মিশিয়ে দিলাম, এটা এরপরে দিয়ে দেব। তোমরা এটা না চাইলে স্কিপ করতেও পারো। এক দু মিনিট ফুটিয়ে এটা আমি এবার নামিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে দেখো খুব সুন্দর কিন্তু একটা টেক্সচার চলে এসেছে। ফ্রেন্ডস ফাইনালি দেখো আমার চিকেন স্ট্যু কিন্তু ready.
Finally chicken stew ready. তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।